অনেক পীরেরা, অনেক বড় ভাইয়েরা আমার আছে, তারা নিজেরা অফলাইনে পরীক্ষা দিয়ে মেডিকেল কলেজে চান্স পাইছে, এখন নিজে কোর্স রান করতেছে দেখে তারা আসে বলবে যে অনলাইনে আমার কোর্স করলেই অবশ্যই চান্স হবে, তোমার অমুক ভাইয়া এই কোর্সটা করেই, এই অনলাইন কোর্সটা করেই ঢাকা মেডিকেল কলেজে চান্স পাইছে। বাট তুমি ওই ভাইয়াকে কাছে যেয়ে বলবা যে ভাইয়া একটা সত্যি কথা বলেন তো আপনি কী করছিলেন, ওই ভাই বলবে যে ভাই আমি অফলাইনে এক্সাম দিতাম, খালি অনলাইনের উপর ডিপেন্ডেন্ট ছিলাম না। এখন অনেকে আসে বলবে ভাইয়া আমি তো চান্স পাইছি বা ওই ভাইয়া তো চান্স পাইছে, চান্স পাইছে ঠিক আছে, বাট সংখ্যাটা কিন্তু কম। এই সংখ্যাটা অনেক বেশি যারা খালি অনলাইনে করে অনেক বড় বাস খাইছে। তো আমরা শুধুমাত্র তাদের দিকে তাকাই যারা চান্স পাইছে, যারা চান্স পায় নাই তাদের দিকে আমরা তাকাই না, তাদের কাছে কিছু শুনতেও চাই না। যারা চান্স পায় না এরকম অনেক বড় একটা সংখ্যা আছে যারা শুধুমাত্র অনলাইনে করছে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য, তাদের কথাও আমরা শুনি না। আমার নিজেরই অনেক ক্লোজ জুনিয়র আছে যারা শুধুমাত্র অনলাইনে করেই আকাশ ভরা তারা অবস্থা হয়ে গেছে মেডিকেল ভর্তি পরীক্ষায় যায়। সো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খালি অনলাইন এনাফ না। আমি যদি বলতাম যে ভাইয়া তুমি আমার এই যে মেডিকেল কোর্সটাতে যদি এনরোল করো অ্যান্ড এটাতে করলেই তোমার চান্স হয়ে যাবে, তাহলে আমার লাভ হইতো না, তোমরা বেশি করে এনরোল করতাম। বাট আমি তোমাদের ক্ষতি চাই না ভাইয়া, এটাতে তোমাদের লাইফ ডিপেন্ড করতেছে, তোমরা মেডিকেল কলেজে চান্স পাবা কিনা বা ফিউচারে ডাক্তার হবা কিনা, এটা অনেক বড় একটা ডিসিশন। সো এখানে যদি আমি তোমাদের ভুল পথে নিয়ে যাই আমার লাভের জন্য, তাহলে আমার মনে হয় না সৃষ্টিকর্তা মহান আল্লাহ আমাকে ক্ষমা করবেন। বাট অনেক বড় ভাই আছে যারা বলবে যে ভাই তুই আমার এই কোর্সটা কর তাহলে তোর মেডিকেল কলেজে চান্স হবে, এদেরকে একটা সালাম দিয়ে চলে আসবে ভাইয়া, কারণ ওরা নিজেরাই অফলাইনে এক্সাম দিয়ে চান্স পাইছে, পাশাপাশি তাদের ওখানে যারা ক্লাস নিয়ে বর্তমানে এই কথাটা বলতেছে তারাও শুনবা যে তারাও হলো অফলাইনে একটা আমি এক্সাম দিছে। সো অফলাইনে এক্সাম is a must.